হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new video. একদমই ছোট্ট মিনি একটা ব্লগের সাথে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। I hope আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা রেডি হয়ে বাসার নিচে চলে আসছি। যেহেতু আজকে আমি রোজা ছিলাম, তাই ভাবতেছিলাম যে বাহিরে ইফতার করব। তো এখানে সবাই চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়ার বন্ধু, বন্ধুর বউরা। তো ওরা তিন ফ্রেন্ড মিলে ডিসাইড করছিল যে আজকে আমরা কোথায় খাওয়া দাওয়া করব। যেহেতু আজকে ভোটের দিন ছিল, সব কিছুই বন্ধ ছিল, তাই ভাবতেছিলাম যে অরিতে যদি কাচ্চি ভাই খোলা থাকে তাহলে এখন আমরা ওইখানে যেয়ে কাচ্চি খাবো। আর কাচ্চি তো আমাদের বরাবরের মতো অনেক অনেক বেশি পছন্দ, সেটা তো আপনারা সবাই জানেন। তো এখন এই যে রিক্সা নিয়ে নিয়েছিলাম, আমরা বের হয়ে গিয়েছিলাম, এই যে যাচ্ছিলাম। যেহেতু ভোটের দিন ছিল, রাস্তাঘাট অনেকটা ফাঁকা ছিল, সবসময় তো জ্যামজট থাকে, একদম ভালো লাগে না। আজকে কিন্তু ঘুরতে অনেকটা বেশি ভালো লাগতেছিল। সো আমরা কিন্তু রিক্সায় করে যাচ্ছিলাম অরিতে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর আমরা এখানে চলে আসছি কাচ্চি ভাইতে, এসে দেখলাম খোলা ছিল, তো এখানে খাবার অর্ডার দিয়ে দিয়েছি। খাবারের জন্য আমরা সবাই ওয়েট করছিলাম। আর একটা কথা বলি, আপনারা সবাই আপনাদের ভাইয়ার বন্ধু বা বন্ধুর বউদের সাথে ভিডিও আপলোড দিলে আপনারা অনেক অনেক বেশি পছন্দ করেন, ওই ভিডিওতে অনেক অনেক বেশি ভালোবাসা দেন। I hope আজকের ভিডিওটা আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমার ভাসুর ফোন দিয়েছে পিন্টু ভাইয়া, তো ওনার সাথে ওরা সব ভাইরা মিলে কথা বলতেছিল এখানে। আর আমাদের নতুন বউকে দেখাচ্ছিল সাউদামণি, ওর দুই চাচির সাথে বসছে, আজকে ওর মাম্মির সাথে বসে নাই, তো ওর চাচিদের সাথে বসে আজকে খাওয়া দাওয়া করবে। এখানে তিন ফ্রেন্ড মিলে ভাইয়া আর ভাবির সাথে মজা করছিল ভোটের বিষয় নিয়ে। আর কথা বলতে বলতে কিন্তু এখানে গরম গরম কাচ্চি চলে আসছে। কাচ্চিটা দেখেন কতটা লোভনীয় মনে হচ্ছিল। আসলে কিন্তু কাচ্চিটা অনেক অনেক বেশি টেস্টি ছিল। যেহেতু আমি অনেক দিন পরে খাচ্ছিলাম, তো আমার কাছে তো অনেক অনেক বেশি ভালো লেগেছে খাবারটা। আর গরম গরম যখন লেবু দিয়ে খেয়েছি তখন আরও বেশি টেস্টি লেগেছে আমার কাছে। তো এখানে ভাইয়া সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছিল খাবার। আর সবাই যেখানে যাওয়া হয় সেখানে তো অনেক হাসি ঠাট্টা মজা করা হয়, তো আমরা এখানে কিন্তু অনেক অনেক বেশি মজা করছিলাম। আর খাবারটা কিন্তু সবাই মিলে অনেক অনেক বেশি এনজয় করছিলাম। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের খাবারের সাথে চলে আসছে বোরহানি, আর লাস্টে কিন্তু ডেজার্টে ছিল ফিরনি। বোরহানি আর ফিরনিটাও কিন্তু অনেক অনেক বেশি টেস্টি ছিল। আজকে কিন্তু কাচ্চি ভাইতে কোনো ভিড়ই ছিল না, আজকে ওদের মানে সার্ভিসটা অনেক ফাস্ট ছিল, কারণ কাচ্চি ভাইতে আমরা ছাড়া আর কেউই ছিল না, একদমই ফাঁকা ছিল। আজকে একদম যেয়ে বাহিরে যেয়ে ঘুরে অনেক অনেক বেশি মজা পেয়েছি। সো এখানে সবাই মিলে খাচ্ছিলাম। আর অরি কিন্তু কোনো কিছুই খোলা ছিল না, কয়েকটা রেস্টুরেন্ট ছাড়া আর কাচ্চি ভাই ছাড়া, কয়েকটা খাবারের দোকান ছাড়া কিচ্ছুই খোলা ছিল না, সব বন্ধ ছিল। তো যেহেতু লাস্ট মোমেন্টে আমরা কাচ্চি ভাইতে এসে খাবার পেয়েছি, অনেক অনেক বেশি আমরা সবাই হ্যাপি ছিলাম। তো এখানে আপনাদের ভাইয়া একা একা খাচ্ছিল, ওকে আমি বলতেছিলাম আমাকে না দিয়ে খাচ্ছিল।
তাই বলতেছিলাম। তো আপনাদের ভাইয়া আমাকে এখানে লাইক দিচ্ছিল, খাবার খেয়ে বলতেছিল অনেক অনেক বেশি টেস্টি। তো এখানে আমরা এখন সবাই মিলে খাচ্ছি।
খাবার কেমন? ভালো? লাকি? খুব টেস্ট। কেমন খাবার? কেমন?
খুবই মজা ছিল, ভালো ভালো।
অনেক মজা।
হ্যাঁ,
খাবার কেমন?
খাওয়াটা ভালো, শান্তি লাগছে, তৃপ্তি মিটছে, খুব ভালো লাগছে।
তৃপ্তি মিটছে।
আমাদেরকে thank you they.
খাওয়া দাওয়া শেষে সবার থেকে তো রিভিউ নিয়ে নিলাম, সবাই বলতেছিল যে অনেক বেশি টেস্টি ছিল। তো খাওয়া শেষে আপনাদের ভাইয়া এখানে সব বাচ্চাদেরকে ডেজার্ট দিয়ে দিচ্ছিল। আমার মেয়ে কিন্তু ফিন্নিকে সিন্নি বলে, তোর বাবাকে বলতেছিল যে সিন্নি খাবে, তোর বাবা এখানে দিয়ে দিয়েছে, ও এখানে বসে বসে খাচ্ছিল। আর খাওয়া দাওয়া শেষে ওরা বন্ধুরা মিলে এখানে কথা বলছিল, আর আমি ভাইয়াদেরকে বলতেছিলাম যে চলেন আমরা একটু রিক্সা দিয়ে ঘুরি, মজা করতেছিলাম। আর ভাইয়া আমাকে বলতেছিল যে আর্মি দেখলে একদম মাইর দিবে, তো বলতেছিল যে কালকে তোমাদের সবাইকে ঘুরতে নিয়ে যাব, আজকে না। তো এখানে ভাইয়ার সাথে আমি একটু মজা নিচ্ছিলাম। আর খাওয়া দাওয়া শেষে সবাই কথা বলতেছিল। ফাহিম ভাইয়ার বোন মানে আমাদের ননদ চলে গিয়েছে বাহিরে পড়ালেখা করতে, তো ওর বিষয়ে সবাই কথা বলছিল, সবাই ওকে অনেক অনেক বেশি মিস করতেছিল। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। I hope আপনাদের কাছে ভিডিওটা অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে ভালোবাসা দিয়ে সাপোর্ট করে আমাদের পাশে থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আমি আবারও হাজির হয়ে যাব। তাহলে আজকের মতো আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।